স্বর্গীয় সুনীল দাসের স্মৃতির উদ্দেশ্যে তার পরিবারের পক্ষ থেকে হুগলি গ্রামীণ পুলিশকে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করা হলো। উল্লেখ্য, বিশিষ্ট আলু ব্যবসায়ী সুনীল দাস জাঙ্গিপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। পুরশুড়াতে তার একাধিক আলু স্টোর আছে। জীবিত অবস্থায় তিনি বিভিন্নভাবে সমাজ কল্যাণমূলক কাজ করতেন। সেই কারণে বৃহস্পতিবার তাঁর পরিবারের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়ের হাতে সে দুটি তুলে দেন। জানা গেছে, একটি অ্যাম্বুলেন্স পুরশুড়া ও অন্য একটি হরিপালে থাকবে। গরিব অসহায় মানুষদের জন্য এই অ্যাম্বুলেন্সগুলির মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দেওয়া হবে। কৃষাণু রায় ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে ও বিশিষ্টজনেরা।
তো মিস্টার সুনীল কুমার দাস যখন বেঁচে ছিলেন তখন উনি আপনার যে ওনার আহ, মানে বেঁচে থাকাকালীনও অনেক গরিব দুঃখীদের সাহায্য করে গেছেন। তো ওনার এই লেগাসিটা কন্টিনিউ করার জন্যই আমরা এবছর এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা স্টার্ট করেছি। তো এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা পুরোপুরি বিনামূল্যে, এটা সবাইকে সার্ভিস দেওয়া হবে যারা গরিব দুঃখী তাদেরকে, এবং পুলিশেরও কোনো ইমার্জেন্সি কাজের জন্য এটা ইউজ করতে পারে।
মানে এটা কত দূর পর্যন্ত এলাকাটা আপনারা হচ্ছে রেখেছেন?
এটা মোটামুটি আমাদের চারটে স্টোরেই দেওয়ার প্ল্যান আছে, চারটে বিভিন্ন বিভিন্ন লোকেশন, একটা এখানে, একটা গজার মোড়ে, আর একটা ধনেখালিতে, আহ, আরেকটা এখনও ঠিক নেই কোন লোকেশনে, বাট চারটে আপাতত দেওয়ার প্ল্যান আছে।
পুরশুড়ায় যেটা দিচ্ছেন এটা কি পুরশুড়াবাসীদের জন্যে, নাকি পুরশুড়ার বাইরে কেউ যদি চায় সেখানে আপনারা পাঠাবেন?
মোটামুটি ওই রুটটা এখানকার যে এসএইচও আছে উনি ডিসাইড করে দেবেন, তো আমরা ওনাদের ওপরেই রেখে দিয়েছি কোন রুটে কোন অ্যাম্বুলেন্সটা রান করবে। এটা ড্রাইভার, অ্যাম্বুলেন্সের মেনটেনেন্স, অ্যাম্বুলেন্সের ফুয়েল, সব কিছুর এক্সপেন্সই আমরা বেয়ার করবো কোম্পানির তরফ থেকে। আমার নাম অরিঞ্জয় দাশগুপ্ত।
প্রথমেই আমি ওনাকে ধন্যবাদ জানাবো, শ্রী বিপি দাস, উনি ওনার দাদার স্মৃতিরক্ষার্থে আজকে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন সমাজের সমস্ত মানুষের জন্য। এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে একটি অ্যাম্বুলেন্স এখানেই থাকবে, যেটি আমাদের আরামবাগে ব্যবহার করা হবে, এবং আরও একটি অ্যাম্বুলেন্স যেটা হরিপালে থাকবে। এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের দিনের বেলা, রাতের বেলা যখনই আমাদের দরকার হবে সাধারণ মানুষের জন্য এই অ্যাম্বুলেন্সটি ব্যবহার করতে পারবে। তো এটা আমার মনে হয় আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে ওনাদের ফ্যামিলি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি একটি মহান কাজ করার জন্য। এবং আশা করি এখানকার যত অধিবাসী আছে আমাদের এই ছাব্বিশ নম্বরের ওপরে, অর্থাৎ আরামবাগ সাব ডিভিশন এবং আমাদের হরিপাল চত্বর, সিঙ্গুর চত্বরে, তাদের প্রত্যেকেই এবং এই অ্যাম্বুলেন্সটি যখন তখন দিনের বেলা রাতের বেলা যখনই মানুষ বিপদে পড়বে তখন তাদের সাহায্যার্থে এটা এগিয়ে আসবে। এবং আপনারা দেখছেন অ্যাম্বুলেন্সের গায়ে ফোন নম্বরও লেখা রয়েছে। যদি সাধারণ মানুষেরও বেশি রাতে কখনো মনে হয় যে অ্যাম্বুলেন্সের দরকার আছে, সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারেন, বা আমাদের পুরশুড়া থানার বড়বাবুর সাথে বা আমাদের থানার সঙ্গে যোগাযোগ করলেও এই অ্যাম্বুলেন্সটি তৎক্ষণাৎ পেয়ে যাবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.